বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতার দৃশ্য। দুই প্রান্তে অসংখ্য মানুষ জড়ো হয়েছেন বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। আপনারা দেখরা গ্রাম বাংলা টিভির সৌজন্যে লাইভ জনসাধারণের দৃশ্য। অসংখ্য মানুষ জড়ো হয়েছেন এই নৌকা দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। গাছের মধ্যে উঠে গেছেন মানুষ এই নৌকা দৌড় দেখার জন্য। প্রথমে একটি স্যুপ হয়েছে।
আসলে এটি অত্যন্ত দুঃখের বিষয়, রাস্তার লোক করে ফেলে গেছে, বসে পড়েছে। আমাদের প্রথম বাইচটি অনুষ্ঠিত হয়েছিল।
যে যেখান থেকে দেখবা, ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্যের অঞ্চল সিলেট অঞ্চল, আর এই সিলেট অঞ্চলে বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে দৌলতপুর সোনাই নদীতে। দুই নদীর দুই পারে অসংখ্য মানুষের উপচে পড়া ভিড় এই নৌকা দৌড় দেখার জন্য। অসংখ্য মানুষ এই নৌকা দৌড়ে দেখার জন্য এসেছেন। প্রথম যে স্যুপটা হয়েছে, এই স্যুপ থেকে দুটি নৌকা আস্তে আস্তে আবার গন্তব্যস্থানে চলে যাচ্ছে। ওই দৃশ্যটা উপভোগ কররা। যে যেখান থেকে দেখবা, ভিডিওটা শেয়ার করবা, অন্যরা দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্যের অঞ্চল সিলেট অঞ্চল, আর সিলেট অঞ্চলে এই বিশাল নৌকা দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। দুই প্রান্তে অসংখ্য মানুষ, জনসাধারণের দৃশ্য দেখরা।
তিনপাড়া বনাম পূর্ব মুড়িয়া, তিনপাড়া অবস্থান নদীর বাম প্রান্ত, পূর্ব মুড়িয়া নদীর বাম প্রান্ত। কিন্তু এই মুহূর্তে পূর্ব মুড়িয়ার দায়িত্ব।